উপরাষ্ট্রপতি বানিয়ে দেব। আর মামুনুল হক বুখারী শরীফ পড়াবার ক্ষমতা একজনের, ঠিক কিনা জানেন? আবার মনে রেখো, মামুনুল হক মাদ্রাসার প্রোডাক্ট না, শুধু দুই হাজার সাত সালে, একই বলা হয় উনিশশো সাতানব্বই সালে মাদ্রাসা বোর্ড এক নাম্বার না, এশিয়ান ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে মাস্টার্স, যেমন যোগ্যতা তেমন সাইজ, শেখ মুজিবের এক ইঞ্চি উঁচা, ঠিক কিনা? আল্লাহ বানাইছে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম, সর্বদিক থেকে মামুনুল হক আঠাশ বছর ধরে বুখারী শরীফ পড়ায়, সুবহানাল্লাহ বলেন। মামুনুল হককে আমরা প্রধানমন্ত্রী পদে বসায় দেব। আর বলবো আপনারা তিন বন্ধু মিলে বাংলাদেশটাকে দশ বছরের ভিতরে সিঙ্গাপুর আর সৌদি আরবের চেয়ে ধনী রাষ্ট্র বানাইতে হবে, ঠিক কিনা বলেন? আর জনগণের চরিত্র যেন ওমরের জমানার মতো হয়ে যায়, সেই আমল আপনাদের করাইতে হবে, পারবে তারা ইনশাআল্লাহ। স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম, বিচার বিভাগ ধ্বংস হয়ে গেছে, বাইতুল মোকাররমের প্রতি বিখ্যাত আলেম, পৃথিবীতে দশ জনের একজন ফকিহ, বর্তমান আমাদের বাংলাদেশের অহংকার, ন্যাশনাল অ্যাসেট, আমাদের জাতীয় সম্পদ ফকিহুল উম্মাহ আব্দুল মালিক সাহেব জুতাটাও ঠিক মতো পরে না, ঠিক কিনা বলে? বেহাসে জুতা পরে এত মুখলিস, ওনাকে প্রধান বিচারপতি বানাবো, তখন বিচার কারে কয় দেখবেন। আলহামদুলিল্লাহ। এতদিন টেলিভিশনের পর্দায় ফুটবল আর ক্রিকেট ওয়ার্ল্ড কাপের লাইভ দেখেছ, আব্দুল মালিক সাহেবকে প্রধান বিচারপতি বানাইলে গেল গভর্নমেন্টের সেতু মন্ত্রী ওবায়দুল কাদের জাপানের জাইকার সাথে বেরি ব্রিজের চুক্তি করতে যায়, দশ কোটি টাকা যে গোপনে আলাদা পকেটে ঢুকাইছেন ওটা তদন্ত করে বের হবে। আর প্রধান বিচারপতি আব্দুল মালিক সাহেব রায় দেবেন, চুরি করে যদি নারী, চুরি করে যদি কোনো পুরুষ, হাত কেটে দাও। বাইতুল মুকাররমের খতিব হিসাবে জুমার নামাজে সালাম ফিরায় বলো, প্রিয় মুসলিম ভাইরা, বাকি নামাজের পরে বাইতুল মুকাররম মসজিদের উত্তর প্লাজায় গেল গভর্নমেন্টের সেতু মন্ত্রী চুরি করার দায়ে চোর সাব্যস্ত হয়েছে, ওনার হাত কাটা অনুষ্ঠানটি সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হবে, আপনারা উপস্থিত মুসল্লিরা বিচারটা দেখে যাবেন। এতদিন জুমার নামাজের পরে জিলাপির দাওয়াত পাইছে, বাকি ভাইরা মুসল্লিরা পড়বেন, দোয়া আছে, আর মানুষ দোয়া এলানের ভিতরে জিলাপির গন্ধ পায়, ঠিক কিনা? এই প্রথম বাংলাদেশের মানুষ এলানের ভিতরে ইসলামের বিচারের গন্ধ পাবে। তখন দেখবেন একটা আল্লাহর কসম, এই বাংলাদেশ একটা বিচার যদি আবার আল্লাহর কোরআন মতো হয়, গোটা দেশের চুরি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? লাইটটা কিভাবে দেখাবে? বাংলাদেশ টেলিভিশনের কোন মহিলারা খবর পাঠায় সাহস পাবে না, হাত কাটার অনুষ্ঠান তো পুরুষ সম্প্রচার করবে, ঠিক কিনা? নামাজে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাইতুল মুকাররম খতিব সাহেব নামাজে সালাম ফিরাইছেন জুমার নামাজ। তো এই খতিব সাহেবের পিছনে কিন্তু জুতা চোর, পকেট মার সবই বাইতুল মুকাররম নামাজ পড়ে, ঠিক না? বাইতুল মুসল্লি তিন প্রকার, এক প্রকার তো নামাজে যায়, জুমাতে জাতীয় হাজার হাজার মুসল্লি যায়। আরেক প্রকার হলো জুতা চোর। আমরা বলি আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আর জুতা চোরা রাখা আল্লাহু আকবার, বাটা জুতা কোন জোড়া? হ্যাঁ গো সুবহানাকাল্লাহ, বাটা জুতা কোন জোড়া, ঠিক কি না? তো আরেক দল আছে ভাই গুলিস্তানে, কমপক্ষে সপাঁচেক এরকম পকেট মার আছে। আপনি বসছেন পাশের সিটে, কোন সময় যে পকেট থেকে টাকা হাওয়া হয়ে গেছে বুঝতেই পারেন না, ঠিক কিনা? আমি চল্লিশ বছর আগে দেখছি এক চাচা বাইক ইয়েতে গুলিস্তানে বাসে বসে, এই যে তখন তো টিনের ঘর, এই বিল্ডিং টিল্ডিং কিছু নাই, এইবার এই যে দেখেন এইভাবে বুকের মধ্যে ধরে রাখছে। আমি মিরপুর দারুল উলুমে পড়ি, তা আমি বলি চাচা সকালবেলা বুকে ব্যথা, মেডিকেলে নিয়ে যাবো? না না ব্যথা ব্যথা কিচ্ছু নাই, এমনি ধরে রাখছেন কেন? তো ধরেই থাকে না, আবার না ধরলে থাকবে কি হয়েছে? তো ধরলেই তো পরে দেখি নিচে পকেট থেকে টাকা নিচে গেলে ধরে পকেট। এই পকেট মাররাও তো বাইতুল মোকাররমে জমা পড়ে, ঠিক না? তো ওরাও কইবে দোস্ত সাবেক সেতুমন্ত্রী আটটা বছরের তা আমরা তো এই কামই করি, চলে একটু দেখে যাই। জুতা চোর, পকেট মার, আর সারা বাংলাদেশের এসপিরা ওসিদেরকে নিয়ে পড়ে, ডিসিরা ইউনো টিউনো নিয়ে যার যার হল রুমে বসে টেলিভিশনে লাইভ দেখবে, ফুটবল খেলা না চোরের হাত কাটার লাইভ। আর মন্ত্রী এমপিরা দলীয় নেতারা নিজের পার্টি নেতা নিয়ে যারা ওই কি বলে রিক্সা চালা রিক্সাওয়ালা ভ্যান চালা, আমি জানি না ওরা কত ছোট জাত এই কুলাঙ্গারেরা, নাম কেন আমার কাছে দেন না? এখনো তো আমার কাছে এই সরকার থাকাকালীন ক্ষমতাটা আছে। চৌষট্টি জেলার যদি মন্ত্রীর বাপেও চাঁদাবাজি করে আর নাম ঠিকানা আমার কাছে যদি সকালে ফজরের পরে আটটার মধ্যে দিতে পারে, সূর্য ডোবার আগে তাকে গ্রেপ্তার করার ক্ষমতা এখনো আমার হাতে। মন্ত্রীর বাপ হইল, কিন্তু তোমরা তো বেয়াক্কল, কেন তো আমার কাছে ঠিকানা দাও না যে চাঁদাবাজি করে? সেদিন কি বলে প্লেনে বসে, রাজশাহী থেকে প্লেনে আমি ঢাকায় আসছি, আমার পাশের সিটে একটা ছেলে, তার ওই চুলগুলি ওই রকম, ওই যে ওই ছেলেরা যে চুল বাইন্দে কোপা কোপা টোপা লাগায়, তারপর কানের মধ্যে একটু যে কি জানি কি পরে একটু দুল পরে, ওই যে আমাদের কলেজের টুকের ছেলেগুলি যে মানে লেডিস, আল্লাহ দিছে এক যন্ত্র আর বলদ হইতেছে আরেক যন্ত্র, ঠিক কিনা? বলদ কি গাছে ধরে আল্লাহ পুরুষ বানাইছে, এটা মায়া হইতেছে। তো ও ওর মতো সুরত হইছে, আমার পাশের সিটে বসা প্লেনে, আমার মনে হয় ফোর বি ওর ফোর থ্রি নাকি এমন, আল্লাহু আকবার। তো আমাকে দিকে ইতস্ত করতেছে। তো প্লেন যখন ফ্লাই করে উপরে সোজা হয়ে গেল, এখন যাত্রীদেরকে নাস্তা দিবে, ওই সময় হুজুর একটা কথা বলতে পারি? বলো তো তুমি, এখন আধা ঘন্টা সময় ঢাকায় যেতে বলো। পরে এই ছেলেটা দুঃখ করে বলছে, হুজুর আমি ছোট্ট একটু গাড়ির ব্যবসা করি, আমার গাড়ির শোরুম আছে, চল্লিশ পঞ্চাশ কোটি টাকার গাড়ি সবসময় স্টকে থাকে, দুই চার কোটি টাকা জাপান থেকে গাড়ি আপ ডাউন হয়, আমার ব্যবসা হুজুর হাজার কোটি টাকার নয়। এই বইলা ওর চোখে পানি এসে গেছে। কি হয়েছে বাবা? হুজুর ষোলো বছরে আওয়ামী লীগের যত চাঁদা চাঁদা দিতে না হয়েছে, ষোলো মাসে পঞ্চান্ন লাখ টাকা আমার এই ছোট গাড়ির শোরুম থেকে চাঁদা নিয়েছে নেতা।
আমি স্তব্ধ হয়ে গেলাম, মনটা খুব খারাপ হয়ে গেল। একটা ছোট ব্যবসায় ষোলো মাসে পঞ্চান্ন লাখ টাকা চাঁদা দিয়েছে। তা আমি বললাম, তুমি একটা কাজ করো, ওদেরকে চিনো? হুজুর চিনি মানে বা আমাদেরই তো বাইক রাখো। আমি বলছি নাম ঠিকানা লিখে রাখবা, কিচ্ছু বলবা না। আর এখন থেকে ইসলামের পক্ষে কাজ করবা, এলাকায় ইসলামিক দলের এমপিকে ভোট দিয়ে এমপি বানাইবা। আর নির্বাচিত সরকার আসার পর যদি ইসলামী জোট ক্ষমতা আসে, সেই নামগুলি আমার কাছে দিবা। ওই পঞ্চান্ন লাখ টাকা পেটে পাড়া দেবো, নাক দা মুখটা বাই করে তোমার কাছে পৌঁছায় দেবো, তুমি বিচার পাইবা ইনশাল্লাহ। ঠিক কিনা স্যার? আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে আল্লাহর কসম করে বলছি, শুধু শেখ হাসিনার ষোলো বছরের সামারি হবে না, বঙ্গবন্ধু শেখ মুজিবের বাহাত্তর থেকে ইউনূসের ষাট দিন পর্যন্ত কোনো চেন্দুরে ছাড়ব না, সব সামারি করে বের করবো কে কি করেছে কোন জমানায়, ঠিক কিনা কর। তখন চোরে চোরে হালি, এক চোরে বিয়ে করলে ছয় চোরের স্বামী, ঠিক কিনা এখন? আমার ভাইরা, আজকে আপনারা দেখতে পেলেন বাইতুল মোকাররম মসজিদ থেকে সম্প্রচার হচ্ছে পৃথিবীতে। সালাম ফিরানো মাত্রই বলছে, প্রিয় দর্শক মণ্ডলী, বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে দুইটা সাইকেলের গাড়ি জেলখানা থেকে এসে দাঁড়িয়েছে। মাইক্রো আপনারা দেখতে পেয়েছেন? হ্যাঁ দেখতে পেলাম, আমরা তো দেখতেছি। এই দুইটি মাইক্রোর একটিতে সাবেক সেতুমন্ত্রী অপরাধী চুরির দায় চুরির দায় সাব্যস্ত হয়ে তার হ্যান্ডকাপ পরানো অবস্থায় নামানো হচ্ছে, জম টুপি পরায়া, কালো টুপি পরায়া। এই দেখা মাত্রই সমস্ত চেয়ারম্যান, মেম্বার, ওসি, ডিসির কলিজা কাঁপতে শুরু করে, আল্লাহ এত বড় ঠাকুর কেমনে আনছে ধরে ঠিক কিনা। এরপরে আরেকটা গাড়ি থেকে বাংলাদেশ টেলিভিশন বা প্রিয় দর্শক মন্ডলী, ওই গাড়িতে দুইজন জল্লাদ আছে যারা হাতটি কাটবেন, সেজন্য তাদেরকে সাথে আনা হয়েছে। বাঘের মতো কালো হলুদ জোড়া জামা আর রক্তের মতো চোখ লাল আর ইস্পাতের আড়াই হাত লম্বা ওই রকম ধারালো তরবারি নিয়ে এই দুইজন জল্লাদ যখন পা রাখবে মাইক্রো থেকে, সাথে সাথে পকেট মাইক জুতা চলে, ভাই আমার বুকে ব্যথা, আর দাঁড়াবো না জায়গা, বাড়িতে জল্লাদ দিকে বলছে পানি নেই, ঠিক কিনা এখন গোটা দেশের ডিসিএসপি যারা ওসি ঘুষ খায় সব জল্লাদ দেখি করে যায়, বারবার পানির টেবিল থেকে পানি খায়, গ্লাস থেকে পানি খায়। এরপরে তাকে আনা হলো আর খতিব সাহেব আর প্রধান বিচারপতি পাশাপাশি বসলেন, কোরআনের আয়াত পড়া হলো, খতিব সাহেব তেলাওয়াত করলেন, প্রধান বিচারপতি সম্মুখে বসে বলেন, চুরির দায়ে সাবেক সেতু মন্ত্রীর হাত কাটার নির্দেশ দেওয়া গেল। মুহূর্তের ভিতরেই বাংলাদেশের মানুষ লাইভে দেখবে মন্ত্রী দাঁড়ানো, ঝরঝর করে হাতে রক্ত ধরছে আর কাটা কবজিটা কবুতরের মতো ছটফট করছে মাটিতে পড়ে। খোদার কসম, এই একটা চোরের বিচার যদি এইরকম লাইভ দেখাই দিতে পারি, সমস্ত ওসিদেরকে এসপি বলবে হাত ধর, হাত ধরছি, কি কইতাম, তওবা কর, আর আপনি পাঁচের দিন দেওয়া লাগবে না, সবাই বেঁচে বেঁচে চলবে। মন্ত্রীর হাত কাছে আমাদের গলা কাটবে, ঠিক কিনা? ডিসি ভালো হবে, এডিসি ভালো হবে, মন্ত্রী ভালো হবে, এমপি ভালো হবে, আমচোর, বেলচোর, ছাগল চোর, গরু চোর, এক বিচারে সব ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের এই হাত কাটার আইনের বিচার বাংলাদেশে চালু হোক। এটা তারা চান তো হাত তোলা আল্লাহু আকবার বলে দেখা যায়, তো হাত তুলে সেলবারকে নারা তাকবীর দেন দেখি, আর জোরে নারা তাকবীর দেওয়া আছে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। তাহলে আজ থেকে আদম নবীর তিন অভ্যাস অর্জন করব।